The Death of the Hired Man by Robert Frost, eighteen seventy-four to nineteen sixty-three. Written in nineteen five or nineteen six and later included the poem in his nineteen fourteen collection North of Boston. Sitting in rural New England. Themes: justice, mercy and forgiveness, class and status, home. Symbol moon. The moon looming across the sky might be interpreted as a symbol of Silas' looming death. Moon. Robert ফ্রস্টের Death of the Hired Man কবিতাটি শুরু হয় এক কৃষক দম্পতির কথোপকথনের মাধ্যমে। স্বামীর নাম ওয়ারেন অ্যান্ড স্ত্রীর নাম মেরি। তাদের পুরনো কাজের শোক সাইলাসকে আবার কাজে রাখবে কিনা এই নিয়ে তারা আলোচনা করছিল। সাইলাস অনেক বছর ধরেই তাদের বাসায় কাজ করছিল, তবে একটি ভালো কাজের সন্ধান পাওয়ায় সে কাজ ছেড়ে চলে যায়, যেটা কিনা ওয়ারেনের মোটেও ভালো লাগেনি। কিন্তু এখন সে আবার তাদের বাসায় ফিরে এসেছে। মেরি তার স্বামীর জন্য বাজার থেকে ফিরে আসার অপেক্ষা করতে থাকে। ওয়ারেন আসার আগে মেরি তাকে সাইলাসের কথা জানায়, তাকে এটাও সতর্ক করে যেন সাইলাসের সাথে খারাপ ব্যবহার না করে, কারণ খুব মর্মাহত ও অসুস্থ অবস্থায় আছে সে। ম্যারি খুবই দয়ালু মহিলা, সে সব কিছুর পরেও সাইলাসের সাথে আন্তরিকভাবে কথা বলে, তাদের খেতে দেয় এবং নানা বিষয়ে প্রশ্ন করে। তবে সাইলাস খুবই মাথা নেড়ে উত্তর দেয়। ম্যারি বিভিন্নভাবে ওয়ারেনকে মানানোর চেষ্টা করলেও সে রাজি হয় না, কারণ ফসলের সময় যখন সাইলাসকে খুব বেশি দরকার ছিল তখন সে কাজ ছেড়ে চলে যায় এবং এমন সময় শীতকালে ফেরত এসেছে যখন তাকে দেওয়ার মতো কোনো কাজই নেই। এখানে সাইলাসের কাজ ছাড়ার কারণ হচ্ছে ওয়ারেনের কাছে পর্যাপ্ত মজুরি পাচ্ছিল না, মজুরি বেড়াতে বাড়াতে বললেও বাড়ানো হয় না। উপায় না পেয়ে সে কাজ ছেড়ে চলে যায়। তবুও মেরি বারবার ওয়ারেনকে বোঝানোর চেষ্টা করে। অবশেষে সে তাকে রাজি করাতে সক্ষম হয় এবং জানায় সাইলাস চুলার পাশে পাশে ঘুমিয়ে আছে। এরপর ওয়ারেন ম্যারিয়ের কথা মতো তার খোঁজ খবর নিতে যায়। পর মুহূর্তে আবার সে ফেরত আসে এবং জানায় সাইলাস মারা গিয়েছে। এভাবেই কবিতাটি শেষ হয়। এই কবিতাটি একটা ডায়ালগের মতো। কবিতাটি একজন কৃষক ও তার স্ত্রীর মাঝে কথোপকথনের মধ্য দিয়ে বর্ধিত করা হয়েছে। কৃষকের নাম ওয়ারেন এবং স্ত্রী মেরি, আর সাইলাস হচ্ছে তাদের খামারের চাকর। সাইলাস বয়স্ক এক লোক, তিনি অনেকদিন যাবতই ওয়ারেনের খামারে কর্মরত ছিলেন, কিন্তু বয়সের ভারে নুয়ে পড়ায় এখন প্রায়ই কাজে অনুপস্থিত থাকত।
তাছাড়া ওয়ারেন তাকে ন্যায্য বেতনও দিত না, যার ফলে সাইলাস ওয়ারেনের খামার ছেড়ে অনেক জায়গায় আরেক জায়গায় চলে যায় কাজ করতে। কিন্তু বেশ কিছুদিন পর সাইলাস আবার ওয়ারেনের খামারেই ফিরে আসে, কিন্তু এই কথাটা ওয়ারেন জানতো না। ওয়ারেনের স্ত্রী ম্যারি সাইলাসকে দেখতে পেয়ে অনেক আদর যত্ন করে, কিন্তু এসব শোনার পর সাইলাস তার স্ত্রীর উপর ততটা খুশি হতে পারে না। ম্যারি ওয়ারেনকে জানায় যে সাইলাসের বড় ভাই একজন ব্যাংকার, কিন্তু সাইলাস সাহায্যের জন্য তার কাছে কখনো হাত পাতেনি, কারণ সাইলাসের আত্মসম্মান বোধ আছে এবং সে সেটা কখনোই বিসর্জন দিতে চায় না। কিন্তু তারপরও চলে গিয়েছিল এবং সে অনেক দুর্বল, তাই তাকে আবার কাজে নেওয়া হলে শুধু শুধু টাকা নষ্ট করা হবে, বরঞ্চ সেই টাকা দিয়ে তারা অন্য একজন চাকর রাখতে পারবে যে শারীরিকভাবে আরও শক্তিশালী ও কাজ করতে সক্ষম। কিন্তু মেরুর মেরির জোরাজুরিতে ওয়ারেন সাইলাসকে আবার একজন চাকর আবার কাজে নিয়োগ দেবার জন্য আনতে যায়, যেখানে মেরি তাকে রেখে এসেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত ওয়ারেন এসে মেরিকে জানায় সাইলাস আর বেঁচে নেই। কবিতাটিতে রূপকের আশ্রয়ে আমাদের জীবনের দুটি ভিন্ন মনোভাবকে প্রকাশ করেছেন কবি, যেখানে মেরি প্রতিনিধিত্ব করেছেন প্রেম, ভালোবাসা, মমতা, মানবতা এবং ওয়ারেন প্রতিনিধিত্ব করেছেন বাস্তব জীবনের ভুল ত্রুটি, প্রত্যাশা, উপযোগিতার। Theme জাজ judging human by their worth, concept of home, justice, mercy and forgiveness, belongingness, class distinction.